আমার ভাইয়ের সফলতা আপনারা সবাই দেখেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে চলে আসলাম বাঁশখালী বোরহান মেম্বারের বাসায়। ওনার ওইখানে একটা মাছের প্রজেক্ট আছে, প্রজেক্ট দেখার জন্য। চলো আমরাও দেখি, আপনাদেরকেও দেখে আসি এবং পরিচয়টা নিয়ে আসি। আসুন। এখানে এসে যেটা দেখলাম সেটা হলো যে মেম্বার বাসায় আসছিলাম, কিন্তু মেম্বার সাহেব নাই। তো যাক, আন্তরিকভাবে দুঃখিত, মেম্বার সাহেবের সাথে পরিচয় করতে পারলাম না। আমরা এখন ওনার ছেলে আছে, ওনার ছেলে হয়তো মৎস্য খামার মানে আপনার এই মাছকে খাবার দিতেছে। আমরা চলুন মাছের খাবার দেখাবো এবং আপনাদেরকে ওনার সাথে পরিচয় করে দিব এবং ওনার সাথে কিছু মূল্যবান কথা বুঝে নিব। আসেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমি মনে করেন এখানে আসছি, বাঁশখালীতে আসার পরে আমি যে কয়েকজন থেকে শুনলাম যে মেম্বার সাহেবের মানে পুকুরে নাকি মাছের চাষ করে এবং উনি এখন বর্তমান নাই। তো আমি শুনলাম যে মানে ওনার ছেলে আছে। এখন আপনি কি হন বা একটু আমাদের থেকে একটু পরিচয়টা দিবেন।
জি, আমি বোরহান মেম্বারের ছেলে, আমার নাম ফজলে রাব্বি। আমি যখন করোনা কালে স্কুল কলেজ আমার বন্ধ ছিল, তখন থেকে আমি মাছ চাষের উদ্যোগ নিই।
আচ্ছা, আচ্ছা।
আমি ঢাকাতে পড়াশোনা করি, সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি।
Civil engineering complete.
হ্যাঁ। তো আমার তখন যখন করোনার সময় আমার কলেজ বন্ধ ছিল, আমার চিন্তা ছিল আমি এই সময়টা কাজে লাগাই আমি কিছু একটা করি।
আচ্ছা, আচ্ছা।
তো আমার চার পাঁচটা প্রজেক্ট আছে।
জি।
তখন আমি ছোট পুঁজি দিয়ে এই গত 25,000 টাকার ফাঙ্গাস মাছ আনি, ছোট পরিসরে মাছ চাষ শুরু করি।
আচ্ছা।
তারপর
তাও থেকে করোনা গেছে, একটা মিনিট। করোনা গেছে আজকে মনে হয় 4 বছর হয়ে গেছে। 4 বছর পর্যন্ত আপনি মানে এটা পিছনে লেগে আছেন।
হ্যাঁ।
25,000, আচ্ছা, হ্যাঁ, আপনার কথাটা বলুন।
তো 25,000 টাকা দিয়ে আমি 20,000 ফাঙ্গাস মাছের ছোট ছোট মাছ আনি, মাছের চাষ শুরু করি। তো ওইগুলারে আমি ছোট থেকে কালচারে দিয়ে দিই।
আচ্ছা,
মানে বড় মাছ করে আর কি, কেজি।
জি।
তো ওইখান থেকে প্রায় আমি ইনভেস্ট করতে করতে, বাবার সাহায্য নিয়ে ইনভেস্ট করতে করতে 12 লক্ষ টাকার মতো ইনভেস্ট করছি।
আলহামদুলিল্লাহ।
তারপর ওই মাছগুলা কেজি করে প্রায় ওইখান থেকে 15 টনের মতো মাছ বিক্রি করছি।
আচ্ছা, আচ্ছা।
15 টনের মতো মাছ বিক্রি করছি, 1,50,000 করে প্রতি টন।
প্রতি টন 1,50,000 টাকা।
হ্যাঁ। তারপর ওইখান থেকে আমার মাছ চাষ শুরু।
2020 সাল থেকে, 20 সাল থেকে এখনো রানিং চলতেছে।
2020 সাল,
এখন এই প্রজেক্টে প্রায় পাঙ্গাস মাছ আছে 7000 পিস এবং তেলাপিয়া আছে 5000-এর মতো।
মানে 7000 পিস পাঙ্গাস মাছ এবং 5000 পিস তেলাপিয়া মাছ আছে।
হ্যাঁ, তেলাপিয়া মোট মিলিয়ে কত ফাঙ্গাস আছে 7 টন, আর তেলাপিয়া টন তিনেক হতে পারে।
আচ্ছা, আপনি এটা কিভাবে করে বিশ্বাস যে মনে করেন এই যে আপনি টনের কথা বলছেন, এটা তো মনে করেন পানির ভিতরে মাছটা না, তাহলে আপনি এটা মনে করেন কিভাবে করে ধারণা করে নিছেন যে এত টন তেলাপিয়া হবে, এত টন ফাঙ্গাস মাছ হবে, এটা আপনার ধারণাটা কিভাবে করে হয়েছে?
হুম। যেমন আমার মাছগুলো এখানে হচ্ছে পিস হিসেবে আমি মানে ছোট, যখন প্রতিটা মাছের সাইজ ছিল 100 গ্রাম, তখন 7000 পিস মাছ দেওয়া হয়েছিল এই পুকুরে।
100 গ্রাম। এই পুকুরটা, এই পুকুরটাতে দেওয়া হয়েছে 7000 পিস।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে তেলাপিয়াও ওইভাবে মানে গণনা করে দেওয়া হয়েছিল প্রায় 5000 পিস।
5000 পিস।
হ্যাঁ, তো আমার এগুলারে আমি খাবার খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
তারপর এখন প্রতি পিস মাছ বর্তমানে ওয়েট আসছে 1 থেকে 1.5 কেজি ফাঙ্গাস, 1.5 কেজি।
পাঙ্গাস মাছ 1 থেকে 1.5 কেজি।
তো সোজা হিসাব 1000 পিস মাছ মানে 1 কেজি করে হলে 1000 কেজি, 1000 কেজি 1 টন।
আচ্ছা, 1000 কেজি, জি, 1 টন।
তো আমার ফাঙ্গাস মাছ আছে গড় হিসাব করলে 7000 পিস 7000 কেজি, মানে 7 টন।
7000 পিস, 7000 কেজি। আচ্ছা, 7 টন।
হ্যাঁ, তারপর প্রতি পিস তেলাপিয়া গড় হিসাবে 3টাই কেজি, সর্বোচ্চ 2টাতে কেজি।
জি জি।
তো 3টাতে কেজি।
তেলাপিয়া মাছ 2টাতে কেজি, 3টাতে কেজি। আচ্ছা,
তো ওইখানে 2000 পিসে ধরো 1 টন। তো ওইভাবে হিসাবটা আমার করা হয় আর কি।
আর যাক যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সব কথাটাই বাঙ্গিচুরি বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি আমাদেরকে মাছগুলা আপনি যে মনে করেন আদার খাওয়াচ্ছেন ওই মাছগুলো দেখাবেন এবং আপনি মাছকে আদার কিভাবে করে খাওয়ান ওই জিনিসটা এবং দেখাবেন। আমাদের সাথে এবং রয়েছে হাজার হাজার দর্শক, যে মনে করেন আমরা আসছি এবং মাছ দেখার জন্য আরো সাথে সাথে আরো দর্শকেরা আসছে। তাহলে চলুন দর্শক এবং সবাই মিলে আমরা মাছের ইয়েতে ঢুকি, নামি পুকুরে। ভাই
চলক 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 ভাই।
মাছের খাবারটা দেখা, মাছের খাবারটা দেখা।
হ্যাঁ দেখাইতেছি।
লাগবে বলবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা দিয়ে দেবো আপনাদেরকে।
ভাইয়া।
আমার ভাইয়ের সফলতা আপনারা সবাই দেখেন। এটা কিন্তু এসে সফলতা নয়, মাত্র 25,000 টাকা দিয়ে এই সফলতা অর্জন করছে।
এটা শেষ করে দিয়ে আরেকটা সব বেরিয়ে মাছের সঙ্গে একটা সব বেরিয়ে দিতে মাছের একটা মাছের এটা
সবগুলো খাওয়া দিবেন?
কি খাওয়া দেওয়া আদার তো আরো ঘরে 1 টন আছে, আদার আমি 27 বস্তা করে দেওয়া লাগে।
মনি সরা, মনি সরা।
পুকুরে দিকে করলো ভিউটা, হ্যাঁ, পুকুরে দিকে ভিউটা করলো, তাহলে পুকুরে
সর, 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 সর। ভাইয়া, ভাইয়া, এক সাইডে যাও।
অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদেরকে মাছের এই জিনিসটা দেওয়ার জন্য বা আমাদেরকে এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।